আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে প্রাণঢালা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি অ্যাকোয়ারিয়াম ফিশের ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, যাদের এই অ্যাকোয়ারিয়াম ফিশের মাছের পোনা প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম ফিশ পাবেন, বিশেষ করে কৈ কাপটাই অন্যতম। আমাদের কাছে এখন অহরহ কৈ কার্প মাছের পোনা পাওয়া যাচ্ছে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন ছোট সাইজ থেকে বড় সাইজের যে কোনো সাইজের এই কৈ কার্প মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে 1, 1.5, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 20 ইঞ্চি পর্যন্ত সাইজের কৈ কার্পের মাছের পোনা রয়েছে। যারা মনে করেন অনেক ভ্যারাইটিস টাইপের মাছ চান সেগুলোও পাবেন। যদি বলেন না একক ভ্যারাইটিস লাল, হলুদ, কালা, সাদা ইত্যাদি এরকম ভ্যারাইটিস দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা সেরকমভাবে আপনাদেরকে মাছ দিতে পারবো। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে 1 থেকে 20 ইঞ্চির ভিতরে আপনারা যে কোনো সাইজের মাছের পোনা পাবেন। মনে করেন যদি আপনারা ছোট সাইজের মাছের পোনাগুলো নিতে চান তাহলে অধিক পরিমাণে নিতে হবে। আর বড়গুলো যদি আপনারা 5-10 পিসও নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই মাছগুলো আপনাদের সুইমিং পুলে, আপনাদের ট্যাঙ্কে, বাসার ছাদে, যে কোনো জায়গায় কিন্তু এই মাছগুলো আপনারা লালন পালন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছ। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে আপনারা চাষ করতে পারবেন। তাই প্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো এবং গুণগত এবং উন্নত ইনব্রিডিং মুক্ত জাপানিজ কৈ কার্প মাছের পোনার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই কৈ কার্প মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।